দাবিটা কি মূল?
আমাদের দাবি একটাই, আমরা বাইশ টেট, স্বচ্ছ টেট, আমরা সবাই পূর্ণ প্রশিক্ষিত ডিএলএড প্রার্থী, এমনকি স্বচ্ছতার সাথে টেট পাশ করেছি। তাহলে আমরা এত দিন ধরে যারা পরীক্ষায় পাশ করে আমাদের রাজপথে বসে থাকতে হবে কেন? আমরা চাই পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ অবিলম্বে দ্রুততার সাথে আমাদের নিয়োগ দেওয়া হোক, আমাদের এই যন্ত্রণা থেকে বঞ্চনা থেকে মুক্তি দেওয়া হোক। এই বেকারত্বের জ্বালা আমরা আর সইতে পারছি না। আমাদের অনেকেরই শারীরিকভাবে আমাদের নানা রকম সমস্যা আছে, মানসিকভাবে সমস্যা আছে। রাজপথে দীর্ঘদিন নিজের ছোট বাচ্চা ফেলে, কেউ নিজের অনেক মানে গুরুত্বপূর্ণ সমস্ত কাজ ফেলে এই রাজপথে রাস্তার ধারে পড়ে আছি। আমার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমি করজোড়ে বিনীত নিবেদন করছি, মাননীয়া সকলের মা, উনি নিশ্চয়ই আমাদের এই কষ্ট বুঝবেন, আমাদের এই যন্ত্রণা থেকে উনি মুক্তি দিন। এমনকি আমাদের শিক্ষামন্ত্রী গৌতম পাল মহাশয়, উনি আমাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন বাইশ টেট হওয়ার পরে স্বচ্ছতার সাথে আমরা যারা পাশ করেছি তাদের নিয়োগ দেওয়া হবে, কিন্তু আজ সাতটা বছর হয়ে গেল, আমাদের সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতিতেই রয়ে গেছে, আমাদের কোনো রকম কোনো নিয়োগ নেই। আমাদের একটাই দাবি, আমাদের পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি সহ অবিলম্বে নিয়োগ দেওয়া হোক।
শুধুমাত্র কি জমায়েতের মাধ্যমে আপনারা পাবেন চাকরি? কি মনে হয় শুধুমাত্র রাস্তায় নামলে কি হবে? কি মনে হয়?
দেখুন, শুধুমাত্র জমায়েত বিষয়টা নয়, জমায়েত করার একটাই কারণ যাতে আমাদের আর্জি ওনাদের কাছে পর্যন্ত পৌঁছায়। কারণ আমরা জমায়েত না করলে আপনারা যারা মিডিয়া থেকে এসেছেন তারা তো আমাদের কাছে পৌঁছতেন না, তাহলে আমরা কিভাবে আমাদের এই কণ্ঠস্বর ওনাদের কাছে পৌঁছাবো? আমরা নানা রকম নানা চেষ্টা করছি, আমরা তো পরীক্ষায় পাশ করে যতজনকে আপনি দেখছেন প্রত্যেকে বাইশ টেট পাস, তাহলে আর কিভাবে আমাদের সরকারের কাছে পৌঁছতে হবে আপনি বলুন? আমরা তো প্রশিক্ষিত প্রার্থী, এমনকি তারা পরীক্ষায় পাশ করে বসে আছি। আমাদের যদি নিয়োগ হয়ে যেত তাহলে তো আমাদের এই জমায়েত করতে হতো না। আমরা যেহেতু বঞ্চনার শিকার, তাই আমরা জমায়েত করতে বাধ্য।
আপনারা কিন্তু হাল ছাড়বেন না।
একদমই না, হাল ছাড়ার কোনো প্রশ্নই নেই। আপনি তো আজকে জমায়েতে বুঝতেই এখনই আমাদের আমরা পুরুলিয়া জেলা থেকে এসেছি, আপনি দেখলেন যে ছৌ নাচের মাধ্যমে আমরা তুলে ধরার চেষ্টা করলাম আমাদের বঞ্চনা। এখানে বাঘ ছিল নোটিফিকেশন, যিনি মহিষাসুরের ভূমিকা অভিনয় করলেন, ওটা হচ্ছে আমাদের বঞ্চনা যন্ত্রণা। আর মা দুর্গা তাদেরকে বধ করলো যাতে আমরা ওই নোটিফিকেশনের মাধ্যমে আমরা নিজেদের মুক্তি পাই।